মুখের আরেক এপিসোড, নাগরিক এপিসোডে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে দিল্লিতে স্বর্ণজয়ন্তী পার্ক। সকালবেলা মর্নিং ওয়াক করাটা আমার হ্যাবিটের মধ্যে ছিল না, কিন্তু এখানে এসে ইভিনিং ওয়াকে যাচ্ছিলাম। আজকে সকালে যাচ্ছি, তার কারণ সন্ধ্যাবেলা বেরিয়ে যাব। সব সাংবাদিকদের একটা প্রশ্ন রাখতে চাই যে ফোর্থ পিলার মানে আমরাও দেশটাকে লিডারশিপ দিতে পারি, এইটা হয়তো অনেকের রিয়েলাইজেশনে আসেনি। তো ফোর্থ পিলার হিসেবে আমরা একশোটা সাংবাদিক যদি এক হই, কাউকে নেতা করে নয়, দাদা করে নয়, এজেন্ডাকে যদি আমরা দাদা করতে পারি, সেই চার পাঁচটা এজেন্ডা আমি এর পরে আপনাদের জন্য প্রেজেন্টেশন করছি। একটু ভেবে দেখবেন যে সাংবাদিকরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন কি না, নাকি তারা সারা জীবন number two, number three, number four হয়ে রয়ে যাবেন, তাদের আলাদা কোনো ইম্পর্টেন্স থাকবে না। একটা ম্যাগসেসে অ্যাওয়ার্ড ধরেই আমাদের দেশে আশি কোটি বেকারকে বেকার ডিক্লারেশন করব, না তাদের দূরীকরণের জন্যে সাংবাদিকরা এগিয়ে আসবেন? পুরো প্রেজেন্টেশনটা শুনবেন একটু মন দিয়ে। ইম্পর্ট্যান্ট, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে যাচ্ছে সেটা, না ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ করছে সেটা? পাকিস্তান ইন্ডিয়া দুটোই গরিব দেশ। পেছনে আমার প্লেন দেখতে পাচ্ছেন, এইটা স্বর্ণজয়ন্তী পার্ক দিল্লির ভেতর থেকে প্রশ্নটা আপনাদের সামনে রাখছি যে দুটো দেশ যুদ্ধে যায় কেন? তাদের দেশের গরিব দের দূরীকরণের জন্য তারা যুদ্ধ করে না কেন? হয়তো আমাদের দেশের নেতাদের যেভাবে আমরা সিলেক্ট করে এসেছি বা ইলেক্ট করে এসেছি, সেইভাবে হয়তো এটাকে সরানো যাবে না। আপনি দেখবেন সব ধরনের সরকারি জীবীদের একটা প্রেজেন্টেশন আছে, আর্মির আর্মির প্রেজেন্টেশন আছে, সিভিলের সিভিলের প্রেজেন্টেশন আছে, নাগরিকদের কোনো প্রেজেন্টেশন নেই। কোনো অনুষ্ঠানে নাগরিকদেরকে ডাকা হয় না। তার মানে নাগরিকরণ অফ the country এখনও ওয়েট করছে আমাদের জন্যে। তাই ভাবনামুখের পক্ষ থেকে আমি ডাক দিচ্ছি নাগরিকরণের। আপনাদের যে ক ধরনের যে ক ধরনের সোশ্যাল সংগঠন আছে, ধার্মিক সংগঠন আছে, ব্যবসায়ী সংগঠন আছে, একজন করে পাঠাবেন। এদের রেজিস্ট্রেশনই হবে আমাদের দেশের নাগরিকরণ। আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, অর্থনীতিতে নাম্বার ওয়ান করার জন্যে যা যা করণীয় সেগুলো করব। সবচেয়ে প্রথম পাড়াকে এক করার জন্যে খবর কাগজ bank, creation of social capital, twenty percent পাড়ার ডেভেলপমেন্ট আর আশি পার্সেন্ট আমাদের কারোর যদি হসপিটালাইজেশন হয় তার পাশে দাঁড়ানো, কোনো মেয়ের বিয়ে তার বিয়ের খরচা নয়, তার সংসার চালানোর খরচা ছেলে এবং মেয়ের দুজনেরই হাতে তুলে দেওয়া। আমাদের দেশে গরু পাচার হয়, আমাদের দেশে কিডন্যাপিং হয়, তাই সব জায়গায় সিসিটিভি লাগানো, পুলিশকে হেল্প করা, গভর্নমেন্টকে হেল্প করা। মৃত্যুর সময় কারোর হাতে পাঁচ লাখ থেকে শুরু করে এক সময় তিরিশ লাখ টাকাও দেওয়া যাবে। এই প্রপোজালটা আমি আমাদের ভারতবর্ষের সবকটা সরকারি কর্মজীবী, সবকটা ধরনের যে ইনস্টিটিউশনস আছে, including Prime Minister of India, তাদের কাছে পাঠাবো। অ্যাক্সিডেন্টে যদি পাঁচ লাখ টাকা দেওয়া যায়, কেউ যদি মৃত্যুর সময় দেহদান করে তাকে তিরিশ লাখ টাকা দেওয়া যায়, এইভাবে আমাদের দেশে গরিবী দূরীকরণও শুরু হতে পারে। গরু পাচার যাতে না হয় তার ব্যবস্থা নেওয়া। তাই নাগরিকরা নাগরিকরণ অফ the country করবে, যেটা ডেমোক্রেসির প্রথম শব্দই হচ্ছে by the people, for the people, of the people. আমাদের তিন চারটে স্টেপস নিতে হবে, যেখানে এজেন্ডা থাকবে। কেউ দাদাও হবেন না, কেউ নেতাও হবেন না, এজেন্ডা হবে আমাদের নেতা। ধন্যবাদ।